ই শালার বেটা শালারা কইবে বাড়ি কিনতেছে না ভাড়া কিনতেছে, এত লেট করলে হবে? বে শুন, অনেকদিন পর একটা কষ্ট করে মুরগি খুঁজেছি, বাড়িটাকে যে করে হোক বিক্রি করতে পার। তোর হিউবিস মুখে মুখ যদি ওর সামনে খুলেছিস তোর মুখকে মেরে ছিদ্রে দিব।
ঠিক আছে আব্বা।
ভাই সর বাচ্চা কত দূর বে, পুকটি টান টান হলে গরমে।
এ দেখো আব্বা চলে এসেছি।
তো কোথায় তো চলে এসেছি তো কই?
এ দেখো আব্বা এই বাড়ি খান।
হ্যাঁ, এবার এখানে ভালো অঙ্ক করছে তো।
ভাই কোথায় যাচ্ছিস? কেন বেল বাজাতে?
বেল বেল তোর পুকটা পিক পিক করে বাজাবো। সর বাচ্চা, তুই বাপ না আমি বাপবে, আমি বেল বাজাবো। ইয়া পেঁচা করে কিসে পা দিনু বে? এত গন্ধ কেন করছে বে? গু সাটেলি নু নাকি?
আব্বা মানুষের গুলাই গো গোবর।
গোবর সে গরু তাহা গেছে কিনা? সে মানুষ হাগুক আর গরু থাকুক, গু গুই হয়।
গু তাহলে সাধনাকে যেতে হবে রে, আমার লাল আছে রে।
তাহলে তোকে ছুবো রে। সরের বাচ্চা তোর লাল আছে তো কি হলো? চর আগে ছুবো।
আব্বা বাড়ি ভালো করেছে তো?
আরে আসুন আসুন বসুন।
হাসি হাসি তোর মাঙ্গে ভরছি। লেওড়াতে বসবে নাকি চেয়ার কই?
ছোট বাচ্চা তোকে চেয়ার আনতে বলিনি, এই লোক গেলে বসবে কোথায়? ঠিকই তো বলছে, যা চললে সর বাচ্চা।
সর বাচ্চা কোন দিকে যাচ্ছিস? ওইদিকে যা, বাপ বাপের জায়গায় বেটা বেটা জায়গায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এই লাল গামছা থাকলে পরে আমি হাত মিলাই না।
তো আপনাদের আসতে কোনো অসুবিধা ফসুবিধা হয়নি তো?
হইলেও বা কি বাল ছিটতাক আপনি?
করতাম না তো কিছু, মানুষ খাতিরে বললো আর কি।
আব্বা বাড়ি জি মারাত্মক গো।
তো বাড়ি মারাত্মক হবে না? আপেল, বেদানা, কমলা লেবু, হল্লি সব খাওয়ালছি।
বাড়ি কে?
হ্যাঁ মিস্ত্রি কে?
আব্বা এই ছোড়াটা একটু পাগলা চুদা আছে নাকি?
আব্বা আমাকে পাগলা সাথে বলছে চলো বাড়ি কিনবো না, উঠো।
আরে আপনারা বসেন বসেন, আপনারা বলেন ও পাগলা আর আমি পাগলা চোদা, বুঝতে পারলেন? তোকে মুখ বন্ধ করতে বলিনি, তুই পাগলা চোদা, ও পাগলা চোদা লাই।
মিস্ত্রিকে তো ভালোই মিষ্টি খাওয়াচ্ছেন, তো আমরা কেউ একটু মিষ্টি খাওয়ান।
মিষ্টি তুই খা, আমার লাগার পিসটি মিস্ত্রিকে খাইয়েই পস্তাছি।
হুম। আচ্ছা মিষ্টি হবে না তো নিমকি ফুলিয়ে এসব কচুরি মচুরি নিয়ে আসুন খায়।
নিমকি ফুলারি? আচ্ছা নিমকি ফুলারি পাওয়া যাবে বেটা?
হ্যাঁ আব্বা পাওয়া যাবে। ও আমি তো ভুলে গেছি না, আজকে রবিবার সব দোকান বন্ধ, কিছু পাওয়া যাবে না।
আচ্ছা নিমকি ফুলেরই হবে না তো চা শরবত পানি তো হবে।
দের ভাইয়া কি খাই ফিরে যায় তোর, বাড়ি কিনতে এসেছে না খাই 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 করতে এসেছে। বাড়ি কিনলে কিনো, নাহলে গা মারাও।
ইশালা কি কুজেতে যায় রে, ইশালা ছাটা নিয়ে আছে বুঝতে পারলি? ইশালা কিছু খাওয়াবে না। আচ্ছা আমার পান খায় ভালো।
আর আমি
তুই বাল খাগা। তো যা হইলো হইলো, বাড়িটা ঘুরে দেখান চলেন।
ঠিক আছে চলেন তাহলে দেখাই।
দেখেন এটা হচ্ছে আমাদের রান্নাঘর। কই দেখি, শালা খাই ফিরে যায়।
আব্বা মারলো, ঠিকই করেছে, খাওয়ার লেগেছে লিক লিক করছে, তোকে বাড়িতে খাইতে দিনা ভাই।
আর এটা হচ্ছে আমাদের এমন বাথরুম, এখানে হাগার পর ছুঁচতে হয় না, অটোমেটিক ছুচিয়ে দেয়।
দেখি তাহলে একটু আগেলি
হাগা মাঙ্গা ভরবো।
আব্বা আবার ওর বেটা মারলে।
ও ঠিকই করেছে, বাসতলাতে হাগা মুখলে এখানে ডিলাক্স বাথরুমে হাঁক দিতে। সবই ভালো লাগলো, তো চলেন একটু দরদামটা করে নি বাড়ি।
হ্যাঁ করে লি, একটু ব্যাটার সাথে আমি ডিসকাস করে লি নাকি।
ঠিক আছে।
কত লিব রে?
পঞ্চান্ন লাখ টাকা নিয়ে নাও।
বাপরে পঞ্চান্ন লাখ, বাপের বাটার আবদার নাকি, অত নিলে হবে না। দাঁড়া, চুয়ান্ন লাখ নব্বই হাজার লিয়ালে।
ঠিক আছে তাই করো।
দেখেন দাম দর কিছু নাই, একদম চুয়ান্ন লাখ নব্বই হাজার।
বাপ রে এত দাম! রোদে তো টান টান ছিল, এবার অসা কষা বেরিয়ে গেল, এত দাম দিতে পারবো না।
ঠিক আছে পঞ্চাশে তাহলে ডিল ফাইনাল করে দিছি।
না তাও বেশি দাম হয়েছে, এটাও পারবো না।
ঠিক আছে আটচল্লিশে ফিক্স করেছি আমি, এখানে দলিল আলছি সই বই করেছি।
না এটা তো পারবো না ভাই। আমাদের দাম বল, বল না সর বাচ্চা।
তুমি বলো আব্বা। তুমি সর, আমি বাচ্চা, তুমি বলো।
দেখো ভাই, তোমার হলে আমার হলাই এক লাখ দশ দিব।
এদিকে শুনেন,
সর বাচ্চা, তুই কোথায় আসছিস আমাকে ডেকেছে?
বলেন বাসতলায় চটি পিনা যাবো, দে গু সাইড দে, ওই গু ভরা চটির বাড়ি গালে গালে মারবো। বাড়ি কিনতে এসেছে না বাপের ভাড়া কিনতে এসেছে?
দেখেন ভাই, আর দশ হাজার নিয়েন, এক লাখ বিশের ডিল করেন।
এক লাখ বিশ, ঠিক আছে ডিল ফাইনাল। চলেন একটু বালকনিতে, ব্যালকনিতে আপনারাকে ঘুরিয়ে আসি।
এবারে ভালোই লাগছে রে, বেলকনি ভালোই আছে।
আব্বা পান দাও।
পান পান তো বুকটা ভরবো, আমি খাবো পান। ও কি টেস্ট, শালা পাগলা চোদা দু বেটা বুঝতে পারলি শালা।
এত দামওয়ালা বাড়ি এত কম দামে,
ভালো লাভ হয়েছে ভাই, ভালো এ হেভি সুন্দর আকাশ মাকাশ কত সুন্দর।
কে ব্যালকনিতে হেভি হাওয়া মারছে তো নাকি? আরো মজা লাগবে।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर।